You said never let me go.
Knock knock. Hello, আজকে হচ্ছে হ্যাপি সানডে আর তার সাথে পড়ে গেছে রামনবমী। তো আজকে রামনবমীর দিনটা এখানে বিশেষ বিশেষভাবে পালন হয়, কিন্তু আমি সারাদিনই ঘরের মধ্যে ঢুকেছিলাম, আমার বিশেষ কিছু করণীয় ছিল না। কিন্তু আজকে পিজিতে একটু বেশি স্পেশাল রান্না হয়েছিল, সেটাই যা বিশেষ। আর এবার আমি একটু বেরোবো বাইরে, একটু ঘুরতে বেরোবো। আর যেহেতু বিকাল হয়ে গেছে, এখানকার আকাশটা দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, তো বেশ সুন্দর লাগছে। তো ভাবছি একটু চা পান করে আসি, কারণ বাঙালি বলে কথা। আর আমার এই পিজিতে চা দেয় না, এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না। তাহলে চলো একটু ঘুরে আসি আর দেখে আসি আশেপাশে যদি কিছু হচ্ছে রামনবমী উপলক্ষে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
You said never let me go. Said never let me go. You said never let me go.
এই বাড়িটার একটা বিশেষত্ব দেখেছো? দেখো বাড়িটার সামনে কত সুন্দর বড় বড় টবে গাছ লাগানো হয়েছে, অথচ কেউ একটা চুরি করেও নেওয়ার কোনো গল্পই নেই। কিন্তু আমাদের ওখানে যদি এরকম থাকতো তাহলে দেখতে কবেই গায়েব হয়ে গেছে।
এটাই এখানকার বিশেষত্ব।
বিশেষত্ব, আর তার জন্য যে ঘরগুলো কত সুন্দর দেখতে লাগে দেখো।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells.
তারপর রাস্তায় যেতে যেতে আমি আবিষ্কার করে ফেললাম যে আমার ঠিক পাড়ার সামনে রয়েছেন একটি আস্ত বড় পার্ক। তারপর আর কি ঢুকে পড়লাম, একটু 2-3 চক্কর মেরে নিলাম। এখানে 8 থেকে 80 সবাই আসে, সবাই কাজের শেষে বা পড়াশোনার শেষে এসে নিজের একটু শরীরচর্চা করে তারপর আবার সবাই চলে যায়।
For us, no time to lag. Feel the world just turning slow. Let the breeze tell us where to go.
আমার গন্তব্য যেহেতু ছিল একটু চা, তাই ঠিক পার্কের সামনেই দেখলাম একটা এই চায়ের দোকান। তাই আর একটুও দেরি না করে ঢুকে পড়লাম এই চায়ের দোকানে। কিন্তু দাম দেখে তো আমার চক্ষু ছানা বড়া। যাই হোক, এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা যে চাটা আমি নিজের মনের মতন করে বানিয়ে নিতে পারবো, যেটা ব্যাঙ্গালোরে একদমই পাওয়া যায় না। মানে ওখানে রেডিমেড চা পাওয়া যায়, কিন্তু এই শপটাতে তুমি যেমন চা চাও ওরকম বানিয়ে নিতে পারবে। আর এটা আসলে এই যে যিনি রয়েছেন তারা আসলেই হচ্ছে মণিপুরের, ঠিক আছে, এটা কোরিয়ান কিন্তু আদৌ নয়। <laughs> তো যাই হোক, তারপর এই চায়ের শপ থেকে একটা চা আর একটা ভেজ পাফ নিয়ে আমার মোটামুটি সন্ধ্যের ভোজনটা এখানেই শেষ করলাম।
They care. Colors splash like secrets on these walls, while laughter echoes through the halls. Feel the world just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we can
চা পান হয়ে যাওয়ার পর আমার মনে হলো এবার এখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে যাওয়াটাই ভালো। তারপর আমি ঠিক চলে গেলাম হাই রোডের ধারে। হাই রোডের ধারে যেতে যেতে যেটা আমার নজরে পড়লো, যেখানে রয়েছে স্মার্ট পয়েন্ট। আর আমার কিছু জিনিস দরকার পড়ে না, কিন্তু এইসব জিনিস চোখের সামনে দেখলে না, না ঢুকে আর পারা যায় না, তাই ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে ঢুকে যেতেই আমার মনে পড়লো যে আমার একটা বালতি দরকার, কিন্তু বালতির দামগুলো দেখে ভাবলাম যে থাক, পরের মাসে হলেও হবে, অসুবিধা নেই। তারপরে ওই যে যা হয় আর কি, বাচ্চাদের খেলনা দেখলেই একটু মনে হয় ওই ঘাটাঘাটি করতে মন করে। বুড়ো হতে চললাম, এখনও বড় হলাম না, যাই হোক। তারপরে এগিয়ে গেলাম আমার সেই ওই যে আবার কিছু একটা দেখছিলাম বোধ হয়, তো দেখলাম এদিক ওদিক নাড়ালাম, রেখে দিলাম। কোনো কী করবো, পয়সার একটু অভাব তো, নিতে পারলাম না, রেখে দিলাম। ওই সব বেশি দেখতে নেই, যাই হোক। তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এই যে আমার ফেভারিট জায়গা, যেখানে মিষ্টি মিষ্টি মিষ্টি, না সমস্ত মিষ্টি নয়, অনেক রকমের দই রয়েছে এখানে। ওই রাবড়ি দই, তারপর মিল্কশেক, তারপর বিভিন্ন, আমাদের দুবরাজপুরের মতন নয় যে একটাই ভ্যারাইটিস সাজানো থাকে, এখানে বিভিন্ন ভ্যারাইটিস থাকে। কিন্তু ভদ্র মানুষের মতন আমি রেখে দিয়ে একদম সভ্য মানুষের মতন এই জিনিসটাকে তুললাম। এটাকে বলা হয় স্প্রাউট, যেখানে সমস্ত রকম বীজকে অঙ্কুরিত করে রাখা হয়। এটাতে প্রচণ্ড হাই প্রোটিন থাকে। তো আমিও একদম টুকটুক টুক করে নিয়ে এগিয়ে চললাম, কারণ একটু ভালো মানুষ তো হতে হবে। তো এই যে বিল করে আবার ভদ্র মানুষের মতন টুকটুক টুকটুক করে বেরিয়ে পড়লাম, কিন্তু নিজেকে আর বেশিক্ষণ ধরে ভদ্র রাখতে পারলাম না। যেতে যেতে যাওয়ার পথে দেখতে পেলাম একটা মিষ্টির দোকান, আর কি, ব্যাস জিভে জল চলে এলো।
You said never let me go. You said never let me go.
No no, I can't let you go ইয়ার, আমার প্রথম আর শেষ ভালোবাসা তুমি। সমস্ত কিছুকে ভুলে যেতে পারি, কিন্তু মিষ্টি আমি তোমায় কখনো ভুলবো না। তো ব্যাস মিষ্টি ভোজন করে আমি আবার এগিয়ে চললাম, জানি না কোথায় চললাম।
A beat we can make.
তো মোটামুটি আমার রামনবমী ছিল এরকমই। আমি বাড়ি ফিরে যাচ্ছিলাম, তো খাবার জন্য একটু, এটাকে বলা হয় গোবি মাঞ্চুরিয়ান, এটাকে নিয়ে আমি আস্তে আস্তে বাড়ি ফিরে যাচ্ছিলাম। তো আমার আজকের দিনটা গেল টুকটাক ভালোই গেল, আশা করি তোমাদেরও রামনবমী খুব ভালো গিয়েছে।
তো আমি এখন চললাম বাড়ি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার খাবার নিয়েই চললাম, কি করব বাইরে থাকলে এটাই অসুবিধা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত tata, bye bye.
Life's a tune, sing it till we break.